হ্যালো বন্ধুরা, আমার ইউটিউবের সকল বন্ধুদের আমার শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে একটি পরাটার রেসিপি নিয়ে আসলাম। তো কেউ কিন্তু না বললে বুঝতেও পারবে না যে এটা কিসের পরাটা, কি দিয়ে তৈরি করলাম এই পরাটা। এটা কিন্তু খেতে অসম্ভব মজার। তো কি দিয়ে তৈরি করলাম, এই যে সকালের নাস্তায় ছিল আজকের এই পরাটা। হঠাৎ করে মাথায় আসলো পরাটা বানাবো। তো আসসালামু আলাইকুম, চলো তাহলে পরাটা শুরু করি। তো দেখো এখানে মিষ্টি আলু, তো আমি কালকে চার পিস মিষ্টি আলু সিদ্ধ করছিলাম। তো সেই চার পিস মিষ্টি আলু কিন্তু কেউ খায়নি, আমি খেয়ে নিছি। আর এইটুকু ছিল, এইটুকু সকালবেলা অবশিষ্ট ছিল। তো ভাবলাম কি করব নাস্তায়, এটা চিন্তা করতে করতে হঠাৎ করে মাথায় আসলো যে এই মিষ্টি আলু দিয়েই একটা নাস্তা তৈরি করি। তো কি করা যায়, পরাটাই তৈরি করব। তো এখন দেখো আমি মিষ্টি আলুগুলিকে, সরি দুই টুকরো মিষ্টি আলু, দুই টুকরো, তো এই মিষ্টি আলু দিয়ে আমি এখন পরাটা তৈরি করব। তো দেখো আমি মিষ্টি আলুগুলোকে ম্যাশ করে নিলাম। আর ম্যাশ করে নিয়ে এর ভিতরে কিন্তু আমি দুই কাপের মতো আটা দিয়ে দিলাম। তো তোমরা চাইলে ময়দাও দিতে পারো। আটা দেওয়ার পরে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম সামান্য একটু তেল, তারপরে এখানে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। তো মিষ্টি আলু কিন্তু যেহেতু মিষ্টি, চিনির পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া লাগে না, অল্প একটু চিনি দিলেই কিন্তু হয়ে যাবে। তো চিনি, তেল, লবণ এগুলো দিয়ে এখন আমি সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। তো এখানে আমি একটু কুসুম গরম করে পানি নিয়ে নিয়েছিলাম। তো পানি দেওয়ার আগে আমি এগুলোকে একটু খুব সুন্দর করে মেখে নেব। তো দেখো মাখতে মাখতে কিন্তু আটা আর মিষ্টি আলুর সাথে মিক্স করে নিলাম, একটা ঝুরঝুরে একটা তৈরি হলো। যাই হোক, তো এর ভিতরে আমি এখন অল্প অল্প করে পানি দিয়ে নেব। তো একবারে খুব বেশি পানি দেব না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। আর নরম বেশি নরম হয়ে গেলে কিন্তু আটার পরিমাণটা বেশি হয়ে যাবে।
তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন দেখো আমি অল্প অল্প পানি দেব আর মেখে নেব। দেখো এইরকম খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও না, এমনভাবে ডোটা তৈরি করলাম। এখন আমি এই ডো থেকে লেচি কেটে নেব। তো দেখো আমি ডো থেকে বেশ বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। এখানে আমার ছয় পিস পরাটার জন্য লেচি হয়েছিল। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর দেখো আমি পরাটাগুলো তৈরি করি। তো এই পরাটা কিন্তু খুবই মজার, তোমরা যারা এখনও খাওনি একবার হলেও খেয়ে দেখো। যারা মিষ্টি আলু খেতে পছন্দ করে না তারাও খাবে, না জানলে এটা খেয়ে তারাও প্রশংসা করবে যে এত মজার পরাটা কি দিয়ে তৈরি করা হলো। একেবারে দোকানের যে কেনা পরাটা সেরকমই হয়েছিল পরাটাগুলো। তো লেচি কাটার পরে এখন আমি দেখো বেলে নিচ্ছি। তো আমি সবগুলো পরাটা একসঙ্গে বেলে নেব। তো আমি সবগুলো পরাটা কিন্তু একসঙ্গে বেলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যাই হোক মাঝে মাঝে ভুল হয়েই যায়। তো দেখো বন্ধুরা আমি এখন বেলে নেব। তো এখানে গোল করে তারপরে আমি সামান্য একটু আটা দিয়ে তারপরে এখন বেলে নেব। বেলতে যতটুকু যত কম পারা যায় আটা দিয়ে বেলতে হয়, তাহলেই কিন্তু রুটি হোক পরাটা হোক সেগুলো ভালো লাগে আর পুড়ে যায় না। তো দেখো আমি পরাটাটা বেলে নিচ্ছি, তোমরা আমার সঙ্গে থাকো। আর যারা খাওনি তারা এভাবে তৈরি করে খেও, একবার খেলে বুঝতে পারবে এটা কতটা মজার। বন্ধুরা আমি কিন্তু সবগুলো পরাটা বেলে নিছি। এখন তা আমার তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে। তো তাওয়া গরম হয়ে গেলে আমি এখন একটা পরাটা দিয়ে দিলাম আর এক পিঠ আমি উল্টায় দিলাম। এভাবে আমি একটু মাঝে মাঝে দ্বিতীয়বার উল্টানোর আগে দেখে দেখে নেব যে ওই পিঠটা একটু লালচে ভাব হলো কি না। দেখো এখনও কিন্তু আমার ওই অপর পিঠটা লালচে ভাব আসেনি। তো এই পর্যায়ে দেখো আমি এখানে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে সুন্দর করে লাল করে ভেজে নেব। এক পিঠ ভাজা হলে অপর পিঠ আমি উল্টিয়ে দেব। বন্ধুরা পরাটা ভাজার সময় একভাবে রেখে না দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হয়, তাহলে কিন্তু সব পাশ সমানভাবে ভাজা হয়।
দেখো আমি কিন্তু মাঝে মাঝে দেখে নিচ্ছি যে ওই পাশ লাল হলো কি না। এইভাবেই দেখে দেখে ভাজতে হয়, তাহলে কিন্তু পরাটা ভাজা খুব সুন্দর হয়। দুই পিঠ যখন সুন্দরভাবে লাল হয়ে যাবে তখন আমি তুলে নেব। তো এখনও কিন্তু আমার ওই পিঠটা ভালোভাবে ভাজা হয়নি। বন্ধুরা, এইভাবে এ পিঠ ও পিঠ করে উল্টে উল্টে দিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। তো আমার একটা পরাটা ভাজা হয়ে গেল। আমি তাওয়াটা কিন্তু একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে দিলাম। আর তারপরে আমি আর একটা পরাটা দিয়ে দিলাম। আমি কিন্তু ওই একইভাবে সবগুলো পরাটা ভেজে নিচ্ছি। আমি দ্বিতীয় পরাটাটা তোমাদের সাথে শেয়ার করলাম। দ্বিতীয় পরাটাটাও আমি ওই একইভাবে ভেজে নিচ্ছি। তোমরা আমার সঙ্গে থেকে দেখো। আমি একবার উল্টে দিলাম। আর আমি এই ফাঁকে কিন্তু তেলও দিয়ে দিছি। এই পরাটাটা দেখো আরও সুন্দর কালার আসছে। তো এভাবেই আমি সবগুলো পরাটা ভেজে নেব। তো এই পরাটাটাও কিন্তু আমার হয়ে গেল। দেখো কত সুন্দর কালার। তো আমার সম্পূর্ণ পরাটাগুলো কিন্তু ভাজা হয়ে গেল। বন্ধুরা, এখন আমরা আমি চলে যাব নাস্তা খেতে। তো চলে আসলাম। দেখো আজকে ডাইনিং টেবিলে বসি নাই, এখন আমরা বেডের পরে বসে চা আর পরাটা খাবো। তো দুধ চার সাথে পরোটা কিন্তু খুবই ভালো লাগে। আমাদের বাসায় যেহেতু দুধ ছিল না তাই দুধ চা করা হয়নি, লাল চা করলাম। বন্ধুরা, আজকের আমার এই পরোটা, মিষ্টি আলুর পরোটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।